হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আমার তরফ থেকে জানাই তোমাদের সকলকে। এখানে হচ্ছে এটা আমাদের, এটা একটি আসলে শ্মশান, এটা সাউডাঙ্গি শ্মশান বলে। তো এখানে প্রত্যেকবারই কিছু না কিছু মানে যেটা আর কি ঘটে সেটাকেই সাজানো হয়। এবার যে পাকিস্তান আর ইন্ডিয়ার যে যুদ্ধটা হয়েছে সেটারই দৃশ্যটা তুলে ধরেছে এখানে। এই যে এখানে যে এইগুলো সাজানো হয় না, এটা আমি ছোটোর থেকে দেখি, মানে প্রত্যেকবারই দেখি, কোনোবারই আমি মিস করি না। আমার এটা এত ভালো লাগে। আগে তো ছোটোবেলা কতবার যে এসে দেখতাম বান্ধবীদের সাথে হাঁটতে হাঁটতে চলে আসতাম, সকাল দুপুর বিকেল, মানে একদিনে কতবার করে দেখতাম, খুব ভালো লাগে। আজ এত বড় হয়ে গেছি তবু দেখা ছাড়ি না। আমার এই জায়গাটা আমার খুবই প্রিয়, তাই আমি প্রত্যেকবারই আসি আর দেখি। কালী পুজোতে তোমরা কেমন ঘুরছো, কেমন আনন্দ করলে অবশ্যই জানিও। আমার তো আজকে এসছি দীপাবলির পরে, কোনো দিন হচ্ছে দীপাবলির দিন ঘুরতে যাওয়া হয় না, খুবই কম, যেহেতু তোমাদের দাদাভাই সময় পায় না, ওর তো কালী পুজোর দিন ছুটি থাকে, এবার তো সেটাও ছিল না। তাও কালী পুজোর পরের দিন, তারপরের দিন, মানে 3 দিনের দিন আমি ঘুরতে এসেছি। তো এখানে তো পুজো মিনিমাম 3 দিন 4 দিন পর্যন্ত থাকে। আজকে হলো বুধবার, আর কালকে বৃহস্পতিবার, কালকেও থাকবে। আর এই যে এখানে দেখো সাঁওতালি বাজনা বাজছে। এর আগের বারও এই জায়গাটাতে এসছিলাম, তখনও এই সাঁওতালি বাজনা বেজেছিল, ওটারও আমি ভিডিও করেছিলাম, ছেড়েছিলাম। দেখো কালী পুজোর এই প্যান্ডেলটা কত সুন্দর লাগছে দেখতে।
এইখানে এই যে দেখো খুঁজতে খুঁজতে মেলায় এই যে এরকম খেলতে ভালো লাগে, মানে এটা কি বলবো লটারির মতো নাম্বার মেলাতে হবে। এর আগের বার পুজোর সময়ও বল দিয়ে খেলেছিলাম, নাম্বার মধ্যে যদি নাম্বার মেলে তো পুরস্কার পাবো। এবারও দেখো আমি দুটো টিকিট কেটেছি, আর এই যে প্রথমটার মধ্যে পেয়েছি, মিলে গেছে। ওই যে দেখো নিতে যাচ্ছে, ঝুড়ি পেয়েছি, ঝুড়ি। আরেকটা আছে, আরেকটা ঘষবো। বেশি নেই না, কারণ সব সময় তো হয় না, সব তো মিলবে না, তাই জন্যে দুটোই কাটলাম। এই যে এটা ঘষছি, এটাতে দেখি কি হয়। এটাতেও মনে হচ্ছে পেয়ে গেছি, এই যে এটাতেও পেয়ে গেছি। এটাতে পাচ্ছি হচ্ছে এই যে এই প্লেটটা। হো হো হো, দুটোই আমি পেয়ে গেছি দেখো। এটা আরেকটা মণ্ডপ। দেখো আজকেও কত ভিড়। আমরা তো বাড়িতে ভেবেছিলাম যে 3 দিনের দিন যাচ্ছি, লোকজন হবে কি না, তো প্রচুর মানে ভিড়, এত ভিড় দেখো দেখতেই পাচ্ছ।
শিলিগুড়ি তরুণ সংঘের পক্ষ থেকে আগত সকল দর্শনার্থীদের জানাই শুভ দীপাবলি এবং।
ঘরে যে মা মন্দিরেতেও দেখি মোরা সেই মায়েরই।